সারা দেশের বড় একটি অংশ জুড়ে এখনও বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি মাত্রার তাপপ্রবাহ। তবে গত দুই দিন ধরে দুপুরের পর রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় শুরু হয়েছে বৃষ্টি। এতে কিছুটা স্বস্তি মিললেও গরমের প্রকোপ একেবারে কমেনি। এ অবস্থায় বৃহস্পতিবার এক পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছিল, আগামী পাঁচ দিন দেশের সব বিভাগেই বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও হতে পারে শিলাবৃষ্টিও। এরপর শুক্রবার সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া পূর্বাভাসে আরও সতর্কতা জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দেশের তিনটি অঞ্চলে সন্ধ্যার দিকে ঘন্টায় পাঁচচল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা জোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এই তিন অঞ্চল হল রংপুর, ময়মনসিংহ ও সিলেট। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, উত্তর পশ্চিম দিক থেকে আসা জোরো হাওয়া এই অঞ্চলের উপর দিয়ে বয়ে যেতে পারে, যার ফলে নদীপথ চলাচলরতদের সতর্ক থাকতে হবে।